আম্মু, তোমার জন্য যে একটা দোলনা এনেছি, এখন দোলনাটা আমরা কি করব, আনবক্সিং করব, তাই না মা? দেখো এই যে তোমার জন্য দোলনা এনেছি, বাবা এই যে দোলনা নিয়ে এসছে, এই যে মা, এই যে দোলনা। বাবা কই আমাদের দোলনাটা কই, দেখছো মা? হ্যাঁ, এই যে আমাদের দোলনাটা। এখন এই যে বাবা এটা কষ্ট করে নিয়ে আসছে, সে কোত্থেকে জানো মা? নিউ মার্কেট থেকে। চলো এটা এখন আমরা আনপ্যাক করি, চলো let's go. এইটা কিন্তু যে ওয়েট, সেই ওয়েটের তুলনায় দাম কিন্তু কমই পেয়েছি। সো আপনারা নিজেরা যাচাই করে কিনবেন, তাহলে একটু কমই পাবেন। ফেসবুকে অনলাইনে অ্যাড দেখছি, দেখা আমি সরাসরি চলে গেছি দোকানে, গিয়ে নিজে দেখে তারপরে কিনলাম। তো বাচ্চারা দোলনায় দোল খায়, এটা দেখতেই সুন্দর লাগে। একমাত্র এটাই মেইন রিজন যে ওকে দোলনায় বসায় আমরা দোল খাওয়াবো, দেখতে খুব ভালো লাগবে। সো ফার্স্টে আমরা বের করছি সাইডের পার্টটা। ওয়াও, কালারটা সুন্দর। এটা হচ্ছে মেইন দোলনা, এটা দুই পাশে দুইটা রেলিং আছে এবং নিচে একটা প্লেট আছে। সো অনেক দেখে শুনে বেছে তারপরে আনছি, তারপরেও টুকটাক ইয়ে থাকে, প্রবলেম থাকে, একেবারে 100% অ্যাকুরেসি পাওয়া যায় না। তো এটাকে আমরা সাইডে রাখি। এরপর আছে দুইটা স্ট্যান্ড, এই যে দুই পাশে থাকবে। তারপর এই যে দুই পাশে রেলিং, এটা এসএস স্টিল, জং ধরবে না, এই কারণে এটা নিয়েছি। আদারওয়াইজ মেটালের অনেকগুলো ছিল উপরে রং করা, সেগুলো একটু হালকা এবং জং ধরার সম্ভাবনা থাকে, এই কারণে ওটা নেই নেই। এরপরে আছে উপরের পার্টটা, না এটা হচ্ছে ট্রে, নিচের আর একটা ট্রে। এটা এই কাঁথা টাথা, ময়লা কাঁথা টাথা জাস্ট ইমার্জেন্সি রাখার জন্য একটা ট্রে। তারপরে এখানে আছে তিনটা পাইপ, এটা হচ্ছে বেডের নিচে থাকে তিনটা পাইপ। এই হচ্ছে ফাইনালি বেডটা। বেডটা একটা পিভিসি বোর্ড, এটা পানিতে নষ্ট হবে না, উপরে একটা ফোম আছে। আর এটা হালকা কি বলে পলিস্টার, পানিটা একবারে টাচ করে পড়ে যাবে না, কিন্তু এটার উপর আপনারা ওয়াল ক্লথ বা বেবিদের যে পানি যাতে পাস না হয় সেই টাইপের যে ইয়ে থাকে, পেপার থাকে, সেগুলো ইউজ করতে হবে, তাহলে নিচে পানিটা ঢুকবে না। তারপরে ফাইনালি এটা হচ্ছে টপ পার্ট, এখানে একটা মশারি আছে। মশারিগুলো আসলে খুবই পাতলা, এটা খুব বেশি দিন লংজিভিটি দিবে না, এটা বোনাস হিসেবে আপনারা ধরে নিতে পারেন। খেলনাও দিয়ে দিছে সাথে একটা, দুইটা খেলনা আছে, দুইটা খেলনা আছে, এই যে আর ভিতরে আরেকটা আছে। এরপরে আছে সমস্ত নাট বল্টু এবং চাকা, ট্রলির চাকা। এবার এটা বসে বসে আমাকে সেট করতে হবে। চলো।
সো আমরা এই বিছানাটা মশারির ভিতরেও দিতে পারি বা মশারির নিচ দিয়েও দিতে পারি, it's up to us. মশারির ভিতরে দিতে হইলে আমরা এটা খুলবো, খুলে এই এখানে আর একটা আছে, এখন আমরা এটা এখানে ভিতরে এটা দিয়ে দিতে পারি। ব্যাস, সো আমাদের একটা কাজ শেষ। এই ফ্রেমটা রেডি করি। এই ওয়াশারটার কাজ হচ্ছে নাটটাকে ভালো করে আটকে ধরে রাখা। সো ওয়াশারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আপনারা ওয়াশার ছাড়া নাট লাগানোর চেষ্টা করবেন না।
মোটামুটি ওয়ান টাইম, এটা ওয়ান টাইম ইউজ, যেটাতে আপনারা রেখে পরের বছর ব্যবহার করবেন। বিসমিল্লাহ। সো ওজনটা এই যে আমি ভর দিছি, মানে মোটামুটি সেফ। 24 কেজি ওরা বলছে, আমি মোটামুটি 30-40 কেজি ভর দিলাম। সো ওজন ঠিক আছে, ওজন নিয়ে কোনো সমস্যা নাই। শুধু এটা সেটিং এর পরে আসলে খুব বেশি দেখতে খুব বেশি কমফোর্টেবল লাগে না, একটু বাঁকা তারা লাগে। হয়তো আমি সেটিংটা করতে পারিনি ঠিক মতো, ওটা করলে হয়তো আরো ভালো করতে পারতো। আর দুইটা নাট কম আসছে, সেই দুই পাশে দুইটা নাট দিলে হয়তো আরো অন্যরকম হবে। হ্যাঁ, ওই দুইটা নাটের জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। ওই দুইটা নাট লাগাইলে ওইখানে একটা, এখানে একটা, এখানে আর একটা নাটটা একটু ভিতরে যাবে। আম্মা, আমরা এখন দোলনায় উঠবো, তোমার জন্য দোলনা সেট করলো বাবা। বাবা তোমার জন্য কষ্ট করে দোলনাটা সেট করলো, এখন তুমি দোল খাবে মা। তোমার বালিশটা আসছে, স্পেশাল বালিশ, কোল বালিশ নিয়ে আসিস, স্পেশাল কোল বালিশ, ওয়াল ক্লথটা নিয়ে আসিস, আর কি নিয়ে আসিস, যা যা আছে নিয়ে আসিস। আমাদের বিছানায় কি কি লাগবে সব নিয়ে আসতে হবে। সো আম্মু বিসমিল্লাহ করি, চলো আমাদের দোলনা, বিসমিল্লাহ। এই যে আম্মু, এই যে আম্মু দোলনা, দোলনা মামুনি, কেমন লাগছে বলো তো? কেমন লাগছে আমাদের? আমাদের মজা লাগছে আমাদের দোলনা, মজা লাগছে। বাবা কই? বাবা কেমন লাগছে দোলনা? দোলনাটা কেমন লাগছে বাবা? আরাম লাগছে? নর্মালি ওকে এইভাবে রাখা যায় না, কান্নাকাটি করে দেয়। সো এই যে দোলনা দিয়েছি, এখন সে আর কাঁদছে না, একটু একটু দোল খাচ্ছে, এখন সে একেবারেই কাঁদছে না। এটা হচ্ছে গিয়ে আমাদের একটুখানি রিলিফ, যে বাচ্চারা কান্না করলে আমরা একটু মানে হকচকিয়ে যাই যে কান্নাটা কিভাবে থামাইতে হবে, কিভাবে থামাইতে হবে। তো ওর জন্য এটা একটা খেলনা হইতে পারে দোলনাটা। তারপর যে দোল খাচ্ছে, এই জিনিসটার জন্য একটু ডিফারেন্ট কিছু, এবং ওর কান্নাটা এই কারণে থেমে যায়। তবে তার যদি ক্ষুধা পায়, ক্ষুধার কান্না কিন্তু কোনো কিছুতেই থামবে না। ক্ষুধার কান্না শুধুমাত্র ক্ষুধা নিবারণেই থামবে।